একটা সিএনজি নাম্বার আছে, সিএনজি নাম্বার, সিএনজি নাম্বার
বলেন, নাম্বার কত?
চট্টগ্রাম মেট্রো তো 12 সিরিয়াল।
ভাই বারো যখন না।
চট্টগ্রাম মেট্রো তো।
হ্যাঁ ঠিক আছে, দর্শক, এখানে কিন্তু আসলে অনেক লোক এখনো ট্রাকের তলে আটকানো আছে, তারা কিন্তু চেষ্টা করছেন।
প্লিজ মানুষগুলো এখানে প্লিজ বস, আপনি বাইরে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মানুষের অবস্থা খারাপ, চাকার তলা অবস্থা খারাপ।
আমাকে
ভাই এক ছেড়ে যান, আপনি এক ছেড়ে যান।
দর্শক, এখানে কিন্তু আমরা দেখছি যে ফায়ার সার্ভিস কিন্তু খুব দ্রুত গতিতে এখানে চেষ্টা করছে এখানে। একটু পরে কথা বলেন ভাই, একটু পরে, এখানে আপনি বেরোয় যান। আপনারা দর্শক এখনো কিন্তু জীবিত লাশ উদ্ধারের চেষ্টা করছেন, তারা কিন্তু ফায়ার সার্ভিস আপনারা দেখছেন তাদের টিম কিন্তু আসলে এখনো কত মানুষ সেখানে আটকা পড়ে আছে এখনো জানা যায়নি। তবে ফায়ার সার্ভিস টিমরা কিন্তু দ্রুত গতিতে সেখান থেকে উদ্ধার চেষ্টা করছে। আমরা কিন্তু ভাই আপনাকে পরে দিব, পরে পরে কথা বলেন, পরে কথা বলেন।
আপনারা দয়া করে পাবলিক কমেন, একটু সাইড দেন, ভাই আপনারা সুযোগ দেন, একটু সুযোগ দেন।
দর্শক, হতাহত অনেক অনেক লাশের এখান থেকে যে তথ্য পাচ্ছি এখন পর্যন্ত তারা আমাদেরকে বলছেন যে 10 জনের লাশ তারা মেডিকেলে পাঠিয়েছেন এবং সিএনজির মধ্যে এবং দুটি সিএনজির মধ্যে প্রায় 10 জনের 5 থেকে 7 জনের মতো মানুষ আটকা পড়ে আছে। সেই সিএনজিগুলো কেটে ফায়ার সার্ভিস টিম লাশ উদ্ধার করার চেষ্টা করছে এবং কয়েকজন জীবিত আছে সেটি তারা আমাদেরকে জানিয়েছেন। তবে অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং দ্রুত গতিতে যাদের আশেপাশে আমি বলবো আপনারা দেখছেন আসলে ফায়ার সার্ভিস কিন্তু জীবিত লাশ উদ্ধার করার চেষ্টা করছে। আপনারা দেখছেন আসলে সেখান থেকে কিন্তু চেষ্টা চলছে, আপনাদেরকে নিয়ে যাচ্ছে সেখান থেকে। আর এই মাত্র আরেকটি মানুষ উদ্ধার করা হয়েছে সেখান থেকে, তবে জীবিত না মৃত সেটি এখনো বলা যাচ্ছে না। তবে তাদেরকে ভিতরে আরো মানুষ আটকানো আছে সেটি আমরা আপনাদেরকে যারা দ্রুত সেবা দিতে চেষ্টা করছেন ফায়ার সার্ভিস সহ যারা এই মুহূর্তে আমি আপনাদেরকে বলবো এখানে কিন্তু ভয়াবহ অবস্থা। আপনাদের ফায়ার সার্ভিস যাদের অ্যাম্বুলেন্স আছে তারা নতুন ব্রিজ তাড়াতাড়ি চলে আসেন এবং যারা স্বেচ্ছাসেবীরা আছেন তারা খুব দ্রুত কিন্তু এই স্থানে চলে আসেন। এবং এখানে খুবই ভয়াবহ অবস্থা, আপনাদের কিন্তু অ্যাম্বুলেন্স খুবই জরুরি প্রয়োজন এবং সেখানে বিভিন্ন সেবা প্রয়োজন। আপনারা দেখছেন ট্রাক কিন্তু ভিতরে উঠে গেছে।
গাড়ির নাম্বার গুলো বলেন, গাড়ির নাম্বার।
আর ভাই নাম্বার পরে বলা যাবে তো, আপনি হলে শুধু নাম্বার নিন। দ্রুত যারা কিন্তু সেবা দিতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা এই স্থানে চলে আসেন। দর্শক আপনারা দেখছেন এই ট্রাকের তলে এখনো দুটি সিএনজি, এই যে সিএনজি গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দুটি সিএনজি আটকে আছে এবং সেখানে আরো সিএনজি ভিতরে আছে এবং ভিতরে রেস্টুরেন্ট থাকার কারণে আপনারা দেখছেন আশেপাশের রেস্টুরেন্ট, সেখানে মানুষজন থাকার কারণে দুর্ঘটনাটা বেশি ভয়াবহ ঘটেছে। এবং
গাড়ির বারাল মারাল নিলি দুটোর এটা দুটোর দিকে
হ্যাঁ ভাইয়া একটু বলুন তো এখানে কি ভাইয়া,
ওর অবস্থা সিরিয়াস, ওর বারাল নিলি দেখি
ওখানে কয়জন আছে?
মারা গেছে, মারা গেছে।
এ মরে গেছে।
কয়জন আছে ওখানে?
এখানে দুজনে তিনজন দেখা যাইতেছে, সব সব চারটে হয়ে যাচ্ছে।
দুইজন তিনজন, সবগুলোই।
ভিতরে আছে না।
মৃত মৃত মৃত, এখানে তিনজন হবে,
চট্ট মেট্রো 12 সিরিয়াল 175 নাম্বার গাড়ির ড্রাইভার এক্সপোর্ট ডেট মারা গেছে।
এক চলে গেছে।
আর একটা নাম্বার হলো চট্ট মেট্রো তো 11 সিরিয়াল 141, 144, 11 সিরিয়াল, 11 সিরিয়াল 144, চট্টা মেট্রো তো।
144, 144,
আচ্ছা, এখন লাশ
11 সিরিয়াল 11 0 144, চট্টগ্রাম মেট্রো 10, চট্টগ্রাম মেট্রো 10।
মেট্রো মেডিকেলে চলে আসেন,
ওটা ড্রাইভার মনে হয় নিয়ে গেছে এখন মেডিকেল, এই মুহূর্তে নিয়ে গেছে।
মেডিকেল আসতে।
চট্ট মেট্রো তো 11 সিরিয়াল 0 144।
44।
আচ্ছা, আরেকটা আছে, ওটা জানতে পারছেন?
আর একটা হইলো 11 চট্টা মেট্রো তো এটা 12 সিরিয়াল আর আপনার 6175, 6175।
আচ্ছা, এখানে এখন কতজন মানুষ আরো আটকা আছে?
ওই
এটা সিনজির মধ্যে আটকানো আটকা নির্ধারিত নয়, চারজন হবে আরো।
এখানে কিন্তু একজন দেখছি, কিন্তু আরো থাকতে পারে, আরো থাকতে পারে। এই মুহূর্তে একজন লাশ এখানে আছে অলরেডি, সিএনজি ড্রাইভার আরো থাকতে পারে।
দর্শক, আপনারা দেখছেন আসলে এখানে অনেকের লাশ এখনো পড়ে আছে, সেটি কিন্তু তারা স্বেচ্ছাসেবীরা আমাদেরকে জানাচ্ছেন। এখনো ভিতরে অনেক মানুষ আটকা পড়ে আছে, তবে সেখানে অনেকের আসলে ক্ষত বিক্ষত দেহ পড়ে আছে বলতেছে আমাদেরকে। তারা যে অবস্থায় দেখেছেন, অনেকে বলছেন তারা জীবিত নাও থাকতে পারে। তবে ফায়ার সার্ভিস কিন্তু খুব দ্রুত গতিতে চেষ্টা করছেন এই মুহূর্তে সেখানে তারা কিন্তু উদ্ধার অভিযানের চেষ্টা করছেন। আপনাদের সবাইকে বলবো আপনারা বেশি বেশি করে দোয়া করবেন যেন মৃত সংখ্যা কমে আসে, এবং যারা স্বেচ্ছাসেবীরা আছেন তারা বাকলিয়ার নতুন ব্রিজ এলাকায় আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। স্বেচ্ছাসেবীদেরকে বলবো তাড়াতাড়ি চলে আসার জন্য এইসব এলাকার মধ্যে থেকে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, একের পর এক কিন্তু এখান থেকে লাশ বের হচ্ছে এবং আমরা যে অবস্থায় দেখছি তাতে মনে হচ্ছে না যে বেশিরভাগ মানুষই মৃত অবস্থায় বের হচ্ছে। আমরা আপনাদেরকে দেখাতে পারছি না সবগুলো লাশের কারণে, কিছু আইনি ফেসবুকের কিছু জটিলতার কারণে আমরা লাশগুলো দেখাতে পারছি না। ফারুক, তুমি বাইকের এখানে চলে যাও, বাইকের এখানে চলে যাও, বাইকের এখানে গেছো? হ্যাঁ হ্যাঁ, বাইকের এখানে চলে যাও, তাড়াতাড়ি যাও। দর্শক, আপনাদেরকে আসলে যেগুলো আমরা আপনাদেরকে সেটা কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, হ্যালো হ্যালো, ওখানে ভয়াবহ ট্রাক, বাস, সিএনজি দুর্ঘটনা ঘটছে, হতাহত অনেক। হ্যাঁ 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 হ্যাঁ, মানে ট্রাকের উপর, মানে সিএনজি তিনটার উপরে ট্রাক তুলে দিয়েছে আর কি, ট্রাক পিক আপ করে এখন 10 জনের মতো লাশ পাঠাইছে মেডিকেলে, এখন আরো অনেক লাশ এখানে আটকা পড়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখছেন আপনাদের আরেকটি লাশ উদ্ধার করা হয়েছে এখান থেকে। এটা ফায়ার সার্ভিসের যে ব্যাগে করে সেখানে লাশ।
পাবলিক। পিছনে চলে আসেন, পিছনে চলে আসেন, পিছনে চলে আসেন, বেকার পড়ে যাবেন তো।